সূর্যের শক্তির উৎস কী? সূর্যের শক্তির উৎস হল নিউক্লিয়ার ফিউশন। বৈদ্যুতিক প্রবাহের একক কী? বৈদ্যুতিক প্রবাহের একক হল অ্যাম্পিয়ার। উদ্ভিদের খাদ্য তৈরির প্রক্রিয়ার নাম কি? উদ্ভিদের খাদ্য তৈরির প্রক্রিয়ার নাম হল আলোক সংশ্লেষ। মানুষের শ্বাসক্রিয়ার প্রধান গ্যাস কোনটি প্রবেশ করে? মানুষের শ্বাসক্রিয়ার প্রধান গ্যাস হল অক্সিজেন। ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় কবে? ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় 1885 খ্রিস্টাব্দে। প্রথম স্বাধীনতা যুদ্ধ কোন সালে হয়? প্রথম স্বাধীনতা যুদ্ধ 1857 খ্রিস্টাব্দে হয়েছিল। পৃথিবীর পৃষ্ঠের সবচেয়ে বাইরের স্তরের নাম কি? পৃথিবী পৃষ্ঠের সবচেয়ে বাইরের স্তরের নাম হলো ভূত্বক। ভারতের সর্বাধিক বৃষ্টিপ্রাপ্ত স্থান কোনটি? ভারতের সর্বাধিক বৃষ্টিপ্রাপ্ত স্থান হল মায়োসিনরাম। উদ্ভিদের মূলের কাজ কি? উদ্ভিদের মূলের কাজ হল জল শোষণ করা। পৃথিবীর ঘূর্ণনের ফলে দিন ও রাত ঘটে, এটি সত্য না মিথ্যা? পৃথিবীর ঘূর্ণনের ফলে দিন ও রাত ঘটে, এটি হলো সত্য কথা। পৃথিবীর উপগ্রহের নাম কি? পৃথিবীর উপগ্রহের নাম হল চাঁদ। তড়িৎ প্রবাহ উৎপন্ন হয় কোন কারণে? তড়িৎ প্রবাহ উৎপন্ন হয় বিভব পার্থক্যের জন্য। মানুষের রক্তের লাল রঙের জন্য দায়ী পদার্থ কী? মানুষের রক্তের লাল রঙের জন্য দায়ী পদার্থ হল হিমোগ্লোবিন। সালোকসংশ্লেষণে কোন গ্যাস ব্যবহৃত হয়? সালোকসংশ্লেষণে কার্বন ডাইঅক্সাইড গ্যাস ব্যবহৃত হয়। সুবিধা সভা কার উদ্যোগে গঠিত হয়েছিল? সুবিধা সভা ডক্টর রাজা রামমোহন রায়ের উদ্দেশ্যে গঠিত হয়েছিল।
ভারতের রাজধানী কোনটি? ভারতের রাজধানীর নাম হলো নয়াদিল্লি। পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি? পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগরের নাম হলো প্রশান্ত মহাসাগর। মেঘ কীভাবে গঠিত হয়? মেঘ বাষ্পীভবন ও ঘনীভবনে গঠিত হয়। কোন যন্ত্রে চৌম্বক ক্ষেত্রের প্রভাব দেখা যায়? গ্যালভানোমিটারে চৌম্বক ক্ষেত্রের প্রভাব দেখা যায়। মানুষের দেহে ইনসুলিন উৎপন্ন করে কোন অঙ্গ? মানুষের দেহে ইনসুলিন উৎপন্ন করে অগ্ন্যাশয়।